দর্শক, চাচা গ্রেপ্তার হওয়ার পরেই একেবারে শর্ট ড্রেস পরে একবার শর্ট ভিডিও ভাইরাল করলেন সোশ্যাল মিডিয়ায় সেই মহিলা। হ্যাঁ দর্শক, একেবারে রীতিমতন ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শর্ট ড্রেস পরে, কখনো শাড়ি পরে এদিক এদিক করছে, কখনো শর্ট ড্রেস পরে দর্শক একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে শর্ট ভিডিও। দর্শক, हमने देखा तो चींटी तो निकला तो हाथी। দর্শক, সেই মহিলা একবারে শর্ট ভিডিও ভাইরাল করতেই রয়েছে, করতেই আছে, করতেই আছে। দর্শক, এদিকে দালাল আরামবাগ টিভি, তিনি কিন্তু বলেছেন যে চাচা গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেই চাচার মুখ থেকেই আপনারা শুনবেন যে সত্যিই কি তিনি গ্রেপ্তার হয়েছিলেন। ভিডিওটি বিস্তারিত দর্শক আপনারা দেখুন।
तू करना चाहती ग्राइंड, मैं भी।
Well done, bro.
तू करना चाहती ग्राइंड, मैं भी।
तुम प्यार की बात करते हो और प्यार से ही बात नहीं करते।
चाहोगे तुम जैसा हो जाऊंगा वैसा।
আমি বর্তমান বাড়িতেই আছি। আমার নামে অনেকেই কমপ্লেন করছে কি পুলিশে নাকি অ্যারেস্ট করেছে। তো আমি এখন বর্তমান বাড়িতে। তো যা অত্যাচারটা হয়েছিল আমার উপরে, সেই অত্যাচারের জন্য আইন ব্যবস্থা দ্বারস্থ নিয়েছে। আইন যা করবে মেনে নেব।